আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বিএনপি জাতীয় নির্বাচন খুব দ্রুতই চাচ্ছে, এটা আমরা জানি। কিন্তু স্থানীয় নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচনগুলোর নির্বাচনের ক্ষেত্রে বিএনপির কোনো তাড়াহুড়া নেই। সেটা দেরি করে হোক, সেটা এখন না হোক, এটাই চাচ্ছে। এই দ্বিচারিণী অবস্থা কেন, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। প্রথম কথা হলো যে বর্তমান যে সরকারটি আছে সেটি একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দিয়ে তারা চলে যাবেন, এটাই কঠিন সত্য। কিন্তু সেই ক্ষেত্রে মানে এই সরকারটা যে বিশেষ পরিস্থিতিতে আসছে, অন্য আর দশটা তত্ত্বাবধায়ক সরকারের মতো কিন্তু এই সরকারটা না। বলা হয় যে তিন মাস ছয় মাসে যেখানে আগে নির্বাচন করতো, এখন এত এত সময় লাগতেছে কেন? কারণ হলো যে এই সতেরো বছর ক্ষমতায় থাকার পরে তারা তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে কোনোদিন হয় নাই, এটা একদম ভেরি ডিফারেন্ট। সেই ক্ষেত্রে এই নির্বাচনের এই সতেরো বছরের ফ্যাসিবাদ পতনের পরে যে ঘটনাগুলো ঘটবে, এগুলো স্পেসিফিক ঘটনায় ঘটবে, একদম ভেরি ডিফারেন্ট ঘটনায় ঘটবে, তাই না? আচ্ছা, যে আলোচনায় আমরা ছিলাম যে বিএনপি কেন জাতীয় নির্বাচনের ব্যাপারে খুবই আগ্রহী, কিন্তু একই সময়ে স্থানীয় নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে তাদের আগ্রহ নেই। আগ্রহ নেই বলছে এই জন্য আপনারা সোশ্যাল মিডিয়াতে জানেন এবং গণমাধ্যমে এটার বাস্তবতা জানেন যে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সকল ছাত্র সংসদ নির্বাচনগুলোর জন্য ছাত্ররা তাগাদ দিচ্ছে, কিন্তু সেখানে ছাত্রদল একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতেছে। তারা বলতেছে না, আগে জাতীয় নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হয়ে জাতীয় প্রতিনিধির হাতে যখন ক্ষমতায় যাবে, জাতীয় প্রতিনিধিরা এই স্থানীয় নির্বাচন থেকে শুরু করে এই ছাত্র সংসদ নির্বাচনগুলো করবে। মানে খুবই মাস্টার প্ল্যান, খুবই সুন্দরভাবে সাজানো। কেন এত সাজানো, এটা কি বুঝতে পারতেছেন একবার? মানে খুব সাধারণ, খুবই নর্মাল থিঙ্কিং। দেখেন, এই মুহূর্তে যারা ক্ষমতায় আছে তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকবে না, তারা একটা নির্বাচন করে চলে যাবে। তারা অবশ্যই অপেক্ষাকৃত, মানে এখন থেকে কয়েকদিন পরে বা দুই ছয় মাস পরে যখন দলীয় সরকার আসবে, দলীয় সরকারের আন্ডারে স্থানীয় নির্বাচন আর ছাত্র সংসদ নির্বাচন হওয়ার বাস্তবতা, আর এখন যেই সরকারটি আছে সেই সরকারের এই আন্ডারে স্থানীয় নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচন হওয়ার বাস্তবতা কিন্তু আমরা খুব পরিষ্কার করে বুঝি, এদেশের মানুষ পরিষ্কার করে বুঝে। কিন্তু বিএনপি এটা বুঝে, কিন্তু বিএনপি খুব ভালো করেই বুঝে যে যখনই এই সরকার এই নির্বাচনগুলো করে যাবে তখন দেখা যাবে যে অপেক্ষাকৃত সৎ, অপেক্ষাকৃত গ্রহণযোগ্য, অপেক্ষাকৃত কম টাকাওয়ালা মানুষ, পেশি শক্তিহীন, কালো টাকাহীন মানুষ জনপ্রতিনিধি হয়ে সংসদে চলে যাবে, জনপ্রতিনিধি হয়ে নির্বাচিত হবে। সেই ক্ষেত্রে বিএনপির বা শুধু বিএনপিরই না, দলগত সেটিংয়ে যে নির্বাচনগুলো হয়, যে প্রতিদ্বন্দ্বিতা হয়, যে ক্যান্ডিডেটগুলো নির্বাচিত হয়, এই ক্যান্ডিডেটগুলো কিন্তু ওইভাবে কাজ করতে পারবে না, কারণ দলীয় কোনো প্রভাব থাকবে না। অন্য একটা সরকার এই নির্বাচনগুলো করলে অপেক্ষাকৃত মানে টাইম লাইনে যেসব লোকজন আছে সেই সব লোকজন না, মানে গতানুগতিক যেই লোকজন সাধারণত চেয়ারম্যান মেম্বার দলগতভাবে হইতে আমরা দেখি, তারা হবে না। তারা না হয়ে দেশের একদম মোটামুটি আননোন ফেস বা অপেক্ষাকৃত সৎ মানুষ এরা নির্বাচিত হয়ে যাবে। এই ক্ষেত্রটা বিএনপি নিতে পারতেছে না। আপনাদেরকে আরো একটা কথা বলি, আমরা তো রাজনীতি থেকে কোনো ডাইরেক্ট সুবিধা গ্রহণ করি না, আমরা সিম্পল জনগণ। আমরা যাকে দিয়ে সবচেয়ে ভালো স্থানীয় সরকার নির্বাচনটা হবে, ভালো স্থানীয় প্রতিনিধি নির্বাচিত হয়ে আসবে, আমরা সেই প্রক্রিয়াতে হাঁটবো, তাই নয় কি? এখন মানে আমি দলীয় প্রক্রিয়া হাঁটতে গিয়ে আমাকে চান্দাবাজ, ধান্দাবাজ, বাটপারকে জনপ্রতিনিধি বানাইতে হবে, এটা তো আমার দরকার নাই, তাই না? আর দ্বিতীয় কথা হলো যে আমরা মনে করি যে এমপি মন্ত্রীরা এলাকার সামগ্রিক উন্নয়ন করে, ব্যাপারটা কিন্তু তা না। এমপি মন্ত্রীরা সংসদে আইন আইন পাশ করে, স্থানীয় উন্নয়ন করে স্থানীয় প্রতিনিধিরা, চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান, এই প্রতিনিধিরা। এই প্রতিনিধিরা যদি সৎ, নিরপেক্ষ, সুনামধন্য শিক্ষক, মানে এরকম রুচিশীল রুচিশীল মানুষ যদি আমরা নির্বাচিত করে আনতে পারি, তাহলে স্থানীয় উন্নয়নগুলো, স্থানীয় রাজনৈতিক কালচারটা সুন্দর একটা কালচার বেড়ে উঠবে। কিন্তু দলগতভাবে যে এই কালচারটা বেড়ে উঠে, সেগুলো আমাকে আমাদেরকে প্রতিনিয়ত চক্ষু রাঙায়, প্রতিনিয়ত আমাদেরকে মানে হুমকি দামকি দেয়। এই জন্য আমরা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে। কিন্তু এই মুহূর্তে বিএনপি যে প্যাটার্নটা নিয়েছে, তাদের একটাই যুক্তি যে এই মুহূর্তে যদি নির্বাচন করে তাহলে আওয়ামী লীগ নির্বাচনে চলে আসবে। আওয়ামী লীগকে নির্বাচনে না আসতে দেওয়া বা দমন করার দায়িত্ব আপনাদের না। এখানে সরকার আছে, সেই সরকার একটা নির্বাচন করবে, আপনারাও নির্বাচন অংশগ্রহণ করবে। যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করার বাস্তবতা থাকে বা তৈরি হয়, সেটা সেদিন দেখা যাবে। সেদিন তারা অংশগ্রহণ করলে অংশগ্রহণ করবে, আপনারা ভোটে জিতে আসবেন, অসুবিধা কি? আওয়ামী লীগের চাইতে আপনারা ভালো, অন্যরা ভালো, তাহলে আপনারা ভোটে জিতে আসবেন। আচ্ছা, আর ছাত্র সংসদ নির্বাচনগুলা ব্যাপার আরেকটু আরেকটু বলে আসি। ছাত্র সংসদ নির্বাচনের বাস্তবতায় এই ব্যাপারটা আরো কঠিন। ইউনিভার্সিটিগুলায় কিন্তু ছাত্র দল দীর্ঘদিন খুব বেশি ভালো করতে পারেনি, কারণ হলো যে তারা সহাবস্থান তাদের দীর্ঘদিন ছিল না। এই প্রেক্ষিতে তারা এই মুহূর্তে সাধারণ ছাত্ররাও তাদেরকে খুব বেশি ভালোভাবে নিচ্ছে না। সাধারণ ছাত্র ছাত্রদের অভিজ্ঞতা থেকে তারা বলে যে আমরা ছাত্রলীগকে একটা ফ্যাসিবাদ মনে করি, একটা এই দুশ্মন মনে করি, একটা দুঃশাসন মনে করি। পাশাপাশি ছাত্র দলের অভিজ্ঞতা থেকেও আমরা ছাত্র দলকেও তাই মনে করি, এবং কি আমরা অপর অপর রাজনৈতিক দলগুলোকেও তাই মনে করি, সোজা কথা। সেক্ষেত্রে আমরা সাধারণ ছাত্রদের ভোটে সাধারণ ছাত্ররা প্রতিনিধি নির্বাচন করবে, যারা প্রতিনিধি নির্বাচিত হয়ে আসবে তাদের ব্যানারে আমরা রাজনীতি করব, তাদের আন্ডারে আমরা রাজনীতি করব। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের এই মুহূর্তে রাজনীতিতে অ্যাক্টিভ হইতে বা রাজনীতিতে নির্বাচন করতে, ছাত্র সংসদ নির্বাচন করতে কোনো বাধা নাই, সাধারণ ছাত্রদের কোনো বাধা নাই, কিন্তু বিএনপির বা ছাত্র দলের খুবই বাধা। সেখানে তারা নানান ইস্যু জানতেছে, এই ইসরায়েলি এই মিছিলে কে কালো পতাকা বহন করলো, তারপরে কোথায় কি হলো, নানান কিছু ইস্যুজ সামনে এনে যে তারা বুঝাতে যাচ্ছে যে এখানে নির্বাচন করার পরিবেশটা নাই। দেখেন, আপনারা তো ছাত্র সংসদ নির্বাচন করার জন্য ডাকসুতে জায়গাই পান নাই সতেরো বছর, তো এখন তখন থেকে কি এখন মানে আইন শৃঙ্খলা রক্ষা অবস্থানটা ঠিক আছে না? আগের চাইতে খারাপ আছে? ছাত্রলীগের সময় যে খারাপ আছে, সেই বিচিরা আছে, সেই প্রক্টররা আছে, সেই প্রবিসিরা আছে। আপনি যে বলতেছেন যে এখন অবস্থা খুব খারাপ, অতএব এইসব বাহানার কথাবার্তা বলেন না। যদি সাধারণ ছাত্রদের কাছে যেতে পারেন, যেতে চান, তাহলে যেতে থাকেন, আর নির্বাচনের অ্যারেঞ্জমেন্টটা করেন। নির্বাচন অ্যারেঞ্জমেন্টটা করলে আপনারা সাধারণ ছাত্রদের দ্বারে দ্বারে যাবেন। যদি সাধারণ ছাত্ররা আপনাদের উপর আস্থা রাখতে চায়, রাখতে পারে, তাহলে আপনাদেরকে ভোট দিবে। আর যদি তারা আস্থা আস্থা না রেখে যাকে ভোট দিবে তারা হবে। কিন্তু এই তাল বাহানা করে স্থানীয় নির্বাচন আর এই ছাত্র সংসদ নির্বাচনগুলো পিছিয়ে দেওয়ার চেষ্টা করেন না। যে কোনো কিছুর বিনিময়ে আমরা জাতীয় নির্বাচনের আগে ছাত্র সংসদ নির্বাচন এবং স্থানীয় নির্বাচন করাতে চাই, করতে হবে এই দেশে। তা না হলে এই দেশে মানে একদম নিউট্রাল প্রতিনিধি নির্বাচিত হবেন না। দুদিন পরে ক্ষমতা পাওয়ার পর যেই যেই দলই ক্ষমতা পাক, বিএনপি পাক আর জামাত পাক, যেই পাক, তারা পেশি শক্তি দিয়ে তাদের অবৈধ প্রতিনিধিদেরকে নির্বাচিত করে আনবে, ভোটের প্রভাব প্রভাব খাটাবে। দিন শেষে এই দেশের জনগণ সুষ্ঠু সুন্দর ন্যায় কোনো প্রতিনিধি পাবে না। এই জন্য আমাদেরকে এই ব্যাপারে সাবধান থাকতে হবে। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।